রেশমা হ্যাঁ গলা মা ঘরের সব কাজ হয়ে গেছে হ্যাঁ আমি চলে যাচ্ছি ঠিক আছে যাও কিন্তু তোমার হাতে ওটা কি এগুলো এগুলো আবর্জনা ময়লা নেওয়ালা তিন দিন ধরে আসছে না আমি চলে যাচ্ছি তাই ভাবলাম এগুলো নিয়ে গিয়ে ফেলে দিবে ঠিক আছে যাও ঠিক আছে স্যার আপনি এসেছেন রিশমা তোমার সাথে একটা গুরুত্বপূর্ণ কথা আছে ভিতরে এসো দয়া করে এখন তাড়াতাড়ি বলুন স্যার কি কথা মা একটা সুখবর আছে আমার প্রমোশন হয়েছে আমার বেতন 60000 থেকে বেড়ে 1 লক্ষ টাকা হয়েছে এটা খুবই আনন্দের কথা বাবা হ্যাঁ মা আর এটা তোমার জন্য খুশির খবর কারণ তোমার বেতন 10000 টাকা থেকে বেড়ে 15000 টাকা করা হয়েছে 15000 টাকা অনেক ভালো স্যার কিন্তু কেন তুমি কি খুশি হওনি না না স্যার এমন কিছু না আমি খুব খুশি আপনি আমার বেতন বাড়িয়েছেন আপনাকে অনেক ধন্যবাদ আর বেতন বাড়লে খুশি হব না কেন আমি খুব খুশি রেশমা আমি সব সময় চেয়েছিলাম তোমার বেতন বাড়াতে কারণ তুমি অনেক পরিশ্রম করো আর এটা দেখে আমার মনে হয়েছে তোমার বেতন বাড়ানো উচিত আপনাকে অনেক ধন্যবাদ স্যার আমাকে এতটা সাহায্য করার জন্য কিন্তু স্যার আমি একটা কথা বলতে চাই হ্যাঁ হ্যাঁ বলো আমি কথাটা আপনাকে কিভাবে যে বলবো স্যার আসলে আমি একটা চোর তুমি চুরি করেছো খালাম না আপনি আমাকে জিজ্ঞাসা করতেন না বাসা চাল ডাল এগুলো এত তাড়াতাড়ি ফুরিয়ে যায় কিভাবে আসলে ওগুলো আমিই চুরি করতাম আমি এইটাই তো ভাবি এক মাসের বাজার আমার পনেরো দিনে কিভাবে শেষ হয়ে যায় সেগুলো আপনি চুরি করতেন একটা কথা বলবেন এত সুন্দর করে চুরি করলেন কিভাবে খালাম না আপনার মনে আছে আমি প্রতিদিন আবর্জনা ফেলতে যাই আর আমি সেই আবর্জনার ব্যাগে এসব জিনিসপত্রগুলো নিয়ে যাই আচ্ছা রেশমা তোমার এগুলো দরকার তুমি আমাদের কাছে চাইতে পারতে তুমি চুরি করতে গেলে কেন স্যার আমি যে কলনিতে থাকি সেই কলোনির আমার একটা প্রতিবেশী সময় মারা আর তাদের ছোট ছোট তিনটা বাচ্চা আছে তারা তিনজনই এটিম হয়ে গেছে এখন কে তাদের প্রতিপালনের দায়িত্ব নিবে তাই আমি ভেবেছিলাম যে আমি তাদের বড় করব আমি তাদের খাওয়াবো আমি সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমি তিন সন্তানকে মানুষ করে তুলবো আর আমি আপনাদের দুজনের সম্পর্কে জানতাম না যে আপনারা এত ভালো আমি ভেবেছিলাম আমি বাসা থেকে যদি এগুলো সামান্য করে নিতে থাকি তাহলে কেউ বুঝতে পারবে না আপনারা আমাকে ক্ষমা করে দেন আমি অজান্তে এই ভুল করে ফেলেছি দয়া করে আমাকে ক্ষমা করে দিন কোনো সমস্যা নেই রেশমা এটা আমরা আগেই জানতাম আর আমি কোনো প্রমোশন পাইনি এটা আমাদের প্ল্যান ছিল আমি আর আম্মা মিলেই এই পরিকল্পনাটা করেছিলাম কারণ আমি তোমার মুখ থেকেই সব সত্যটা শুনতে চেয়েছিলাম সেদিন রবি তোমাকে গেটে ধরেছিল তোমার মনে আছে আরে রবি সব সময় কোনে কি করো কোনদিন কোনো কিছু চুরি হয়ে গেলে মালিক কিন্তু তোমাকে ছাড়বে না আগে বলো তুমি তোমার ব্যাগে করে কি নিয়ে যাচ্ছো এতে এতে কিছু নেই আবর্জনা আছে আমি আবর্জনা ফেলতে যাচ্ছিলাম আগে দেখি তোমার ব্যাগে কি আছে এসব কি আচ্ছা তাহলে তুমি মালিকের বাসায় চুরি করো আমি মালিককে এখনই গিয়ে সব বলবো না না ভাই আমি চুরি করিনি আমি তোমাকে বলছি আমি কেন এটা করেছি আসলে রেশমা আমি জানতাম তুমি অনেক ভালো আমি বিশ্বাসই করতে পারি না এই দুনিয়াতে এত ভালো মানুষ আছে যারা তাদের কাজ সততার সাথে করে আর তুমি যে কাজটা করছো সেটা তো নিঃসন্দেহে অতুলনীয় রেশমা তোমাকে আর চুরি করতে হবে না তোমার যা কিছু লাগে আমরা তোমাকে দেব ঠিক আছে স্যার Paint my sorrow. Endless nights, no tomorrow. Empty heart, where love used to be. Shadows fall. It's only me. Lonely streets whisper softly. Forgotten dream be quietly broken memories on my head in this room painted red i the waves of my despair no one's left to show they care hold my breath and close my eyes search for light but find goodbye. Time slips by, it's gone so fast I ride the waves of my despair No one's left to show they care Hold my breath and close my eyes Search for light but find goodbye I ride the waves of my despair No one's left to show they care Hold my breath and close my eyes Search for light but find goodbye Above, can't light my way. Nightly shadow calls my name. Wander through this endless night, seeking dawn's tender light.